আমি এখন দাঁড়িয়ে আছি আহ, গোপালগঞ্জ আহ, কোর্ট চত্বর এলাকায়। আহ, জানেন যে গত ষোলোই জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষের ঘটনায় পাঁচজন নিহত, শতাধিক আহত হয়। এই আহ, ঘটনায় আহ, গোপালগঞ্জের পরিস্থিতি থমথমে থাকায় আহ, জেলা প্রশাসন প্রথমে একশো চৌচল্লিশ ধারা, পরে আহ, কারফিউ জারি করেছিল। তবে আহ, পাঁচ দিন পর আহ, গতকাল রাত আটটার পর থেকে এই আহ, কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা আহ, তুলে নেওয়া হয়েছে। কারণ আহ, আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, জান- আমাদেরকে জানিয়েছেন যে গোপালগঞ্জের পরিস্থিতি আহ, প্রায় স্বাভাবিক হয়ে যাওয়ায় আহ, এই কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয়েছে। আর একটি বিষয় হচ্ছে যে এই সংঘর্ষের ঘটনায় আহ, গতকাল আহ, নত- আহ, নতুন করে চারটি হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং এই চারটি হত্যা মামলায় আহ, পুলিশ বাদী হয়ে মামলা করেছে এবং এই হত্যা মামলাগুলোতে আহ, পাঁচ হাজার চারশো জনকে আসামি করা হয়েছে। এর আগে কিন্তু আরও চারটি মামলা দায়ের করা হয়েছিল এবং আহ, এসব আহ, মামলায় তিন হাজারেরও বেশি আহ, লো- আহ, লোককে কিন্তু আসামি করা হয়েছিল। আহ, মোট আটটি মামলায় আট হাজারেরও বেশি আহ, মানুষকে কিন্তু আহ, আসামি করেছে পুলিশ। আর এই গোপালগঞ্জের পরিস্থিতি আহ, স্বাভাবিক হওয়ায় আহ, অন্যান্য আহ, জেলা থেকে যেসব পুলিশ সদস্যরা এসেছিলেন আহ, তাদেরকে কিন্তু আহ, তাদের যে কর্মস্থল সেখানে আসলে ফেরত পাঠানো হচ্ছে, যেহেতু আহ, গোপালগঞ্জের পরিস্থিতি আবারও স্বাভাবিক হয়ে উঠেছে। আর এখন পর্যন্ত কিন্তু গোপালগঞ্জে এই ঘটনায় তিনশো দশ জনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। তবে উম, আহ, গোপালগঞ্জ জেলা কারাগারে আহ, আসামি আহ, থাকার জায়গার সংকুলান না হয় আহ, তাদেরকে কিন্তু আহ, মাদারীপুর, পি- পিরোজপুর আহ, এবং আহ, আহ, বাগেরহাটের আহ, জেলা কারাগারে আহ, পাঠানো হয়েছে। আহ, তবে এ, সকাল থেকেই কিন্তু গোপালগঞ্জের আহ, সাধারণ মানুষ কিন্তু বাইরে বের হয়েছেন, আহ, বিশেষ করে দিনমজুর তারা কিন্তু আহ, বাইরে বের হয়ে তাদের যে দৈনন্দিন যে কাজকর্ম সেটি কিন্তু তারা করছেন। আহ, শহরের আহ, যে আহ, দোকানপাট আহ, খুলেছে, তবে আহ, পুরোপুরি কিন্তু দোকানপাট আহ, খোলেনি। আহ, বিশেষ করে নিত্যপণ্যের দোকানগুলো কিন্তু আহ, খুলেছে আহ, এবং আহ, যারা ক্রেতা সাধারণ রয়েছে তাদের আহ, যে প্রয়োজনীয় যে কেনাকাটা আহ, সেটি তারা আহ, করছেন। আহ, আরেকটি বিষয় হচ্ছে যে আহ, আহ, গোপালগঞ্জে কিন্তু এখনও পুলিশের টহল রয়েছে, যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে আহ, সে বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করছেন। মোড়ে মোড়ে কিন্তু এখনও পুলিশ আহ, সদস্যরা রয়েছেন। আর আহ, যে আহ, গোপালগঞ্জে যে আহ, গণগ্রেপ্তার চলছে, এই গণগ্রেপ্তার শুধু এখন শহর কেন্দ্রিক নয়, এটি কিন্তু গ্রামেও কিন্তু এই গ্রেপ্তার চলছে এবং আহ, গ্রেপ্তার করা হচ্ছে। ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এখন আহ, গণগ্রেপ্তারের যে ভীতি এটি কিন্তু আহ, আহ, জেঁকে বসেছে এবং তারা কিন্তু আসলে বাইরে আহ, বের হচ্ছেন এই আহ, গণগ্রেপ্তারের ভয় নিয়ে। আসলে কখন কোথায় তারা গ্রেপ্তার হবেন আহ, সেই কিন্তু আতঙ্ক রয়েছে আহ, জনমনে। আহ, যদি ব- বলা চলে যে গোপালগঞ্জের আহ, পরিস্থিতি এখন মোটামুটি স্বাভাবিক হলেও আহ, গ্রেপ্তার আতঙ্ক রয়েছে এবং আহ, ব- আহ, তারা কিন্তু আসলে গ্রেপ্তারের আহ, ভয়েই রয়েছেন সাধারণ মানুষ। আর এই ঘটনায় নতুন করে কোনো মামলা আহ, হলে বা নতুন কোনো আহ, গ্রেপ্তার থাকলে আমরা তা আহ, জানিয়ে দিব। এই ছিল আমার কাছে গোপালগঞ্জে সহিংসতা পরবর্তী সবশেষ খবর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।